জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। অবশেষে মীন রাশির ভাগ্য ফিরতে চলেছে, মীন রাশির সুদিন আসতে চলেছে এবং মীন রাশির জাতক জাতিকারা আনন্দের জোয়ারে গা ভাসাতে চলেছেন। কারণ এতদিন ধরে যেই রবিগ্রহ এবং বড় ঠাকুর শনিদেব আপনাদের বাধা বিপত্তি ঝামেলাগুলো দিয়ে গেছে, সেই রবিগ্রহ তার রাশি পরিবর্তন করছে। সেক্ষেত্রে আপনাদের যে ব্যয়ভাবের উপর বিভিন্ন প্রকারের চাপ গেছে, আর্থিক ক্ষেত্রে পরিস্থিতি মোটেই ভালো যায়নি এবং বলতে গেলে 2025 সালে ফেব্রুয়ারির 15 তারিখের পর থেকে আরও যেন আর্থিক পরিস্থিতি খারাপের দিকে গেছে। অতএব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে অনেক সময় মতানৈক্য বিরোধের সম্মুখীন হয়েছেন মীন রাশির জাতক জাতিকারা। এবার কিন্তু চোখে চোখ রেখে এবং আপনাদের মোড় ঘোরার সময় এসেছে এবং আপনারা কিন্তু অবশ্যই সৌভাগ্যের দুয়ারে এসে পৌঁছেছেন এবং এতদিন পরে 15ই মার্চের পর আপনাদের সুদিন ফিরতে চলেছে। যারা মীন লগ্ন তারাও আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন। আজকে মীন রাশি ও মীন লগ্নের কথা আলোচনা করব এবং দ্বাদশ হাউসে যেহেতু আপনাদের বিভিন্ন প্রকারের বাধা বিপত্তিগুলো ফেস করতে হয়েছে, বড় ঠাকুর শনিদেব ক্রোধিত এবং সূর্যগ্রহ সেও আপনাদের সাপোর্টে নেই, তো এটা অতএব 15ই মার্চের পর আপনাদের সুদিন ফিরতে চলেছে, বড় ঠাকুর শনিদেবের আশীর্বাদ আপনারা পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মীন রাশির যে শনি সাড়ে সাতি সেই আয়তায় আপনারা আছেন, একটু হিসেব করে চলুন। অবশ্যই মীন রাশির ভাগ্য ফিরতে চলেছে 15ই মার্চের পর। 15ই মার্চের পর আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ধার দেনা থেকে মিটতে চলেছে এবং বিভিন্ন প্রকারের মামলা মোকদ্দমায় যদি ঝামেলায় ফেসে থাকেন সেই মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি হবার বা পরিত্রাণ পাবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় অবশ্যই শুভফল মিলবে এবং মীন রাশির চঞ্চলতা ও অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। মানসিক দিক থেকে আপনারা 15ই ফেব্রুয়ারির পর ভেঙে পড়েছেন, তাদের বলছি আপনাদের ভাগ্য ফিরতে চলেছে, মানসিক টেনশন মানসিক অশান্তি থেকে মুক্তি লাভ করতে চলেছেন, গৃহের পরিবেশ সুন্দর হয়ে উঠবে এবং থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনের ওপরও শুভ এফেক্ট পড়তে চলেছে। অতএব আজকের বিষয়টি মীন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। ও মীন রাশিতেই কিন্তু 15ই মার্চের পর চতুর্গৃহযোগ, অতএব আপনারা কোটিপতি হবার সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। রাশিতেই যেহেতু চারটি গ্রহের সমন্বয় হয়েছে, যেমন ধরুন দৈত্যগুরু শুক্রাচার্য, ও অশুভ ছায়াগ্রহ হচ্ছে রাহু গ্রহ এবং রবি গ্রহ ও তৎসঙ্গে কিন্তু বালক গ্রহ বুধ গ্রহ। এই চারটি গ্রহের ফলে মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত ও মজবুত হয়ে উঠবে। এবং দ্বাদশ হাউসে বড় ঠাকুর শনিদেব এবং রবি গ্রহ সংযুক্ত। তবে এই 15ই মার্চের পর রবি গ্রহ যেহেতু চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের সুদিন ফিরতে চলেছে এবং আপনাদের ভাগ্য অত্যন্ত খুলতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বিজয় লাভ আপনারা করবেন। এও দেখা গেছে যারা বিদেশে আছেন প্রিয় দর্শক বন্ধুরা, তাদের ক্ষেত্রে অনেক সময় মান সম্মান ও যশের একটা হানি বা খর্ব হয়েছিল। তাদের কোনো রকমই বিদেশে এঁটে উঠতে পারছিলেন না বা বিদেশে গিয়েও আপনাদের যে কোনো প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো ফেস করতে হয়েছে। জলের অভাব হোক, খাদ্যের অভাব হোক, যে কোনো অভাবের দরুন আপনাদের বিদেশ থেকে বাড়িতে প্রত্যাগমন বা দেশে প্রত্যাগমন করতে হয়েছে। তাদের ক্ষেত্রে বা যারা বিদেশে আছেন এঁটে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রেও বলবো এই সময় 15ই মার্চের পর আপনাদের অবশ্যই ভাগ্য ফিরতে চলেছে, অবশ্যই সুদিন আসতে চলেছে। আর পিতার সঙ্গে যদি মীন রাশির জাতক জাতিকাদের ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে, পিতার সঙ্গে কোনো কথা কাটাকাটি বা পিতার শরীর স্বাস্থ্যের দিক যদি অশুভ হয়ে থাকে বা পিতার শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে থাকে, তাহলে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হতে দেখা যাবে। এরপর আমরা যে বিষয়টিকে আলোচনা করব, ব্যবসা বাণিজ্য। মীন রাশির ব্যবসা বাণিজ্য 15ই ফেব্রুয়ারির পর কিছু ক্ষেত্রে ঢিলে ঢালা হয়ে গেছে, ব্যবসা অনেকের ক্ষেত্রে লস দেখা গেছে। তাদের ক্ষেত্রে বলবো এবার কিন্তু 15ই মার্চের পর ব্যবসা কেন্দ্রে আলাপ আলোচনায় শুভ। দীর্ঘদিন থেকে যারা ভাবছেন ব্যবসাটাকে কবে বড় করব, সেটেলমেন্ট করব, কবে ব্যবসায় সফলতা লাভ করব, তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটার যোগ দেখা যাচ্ছে। কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি থার্ড হাউসে অবস্থান করে কিন্তু সপ্তম হাউসকে দেখছে তার পঞ্চম দৃষ্টি দিয়ে। অতএব সেক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শুভফল বা সৌভাগ্যদায়ক। দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াবেন। 15ই মার্চের পর ব্যবসায় পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক সমন্বয় সাধিত হবে এবং আপনাদের ব্যবসায় অবশ্যই সফলতা লাভের সম্ভাবনা 100-এ 100% থাকছে। আর যে বিষয়টি আলোচনা করব, দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোট কথা কাটাকাটি নিয়ে আপনাদের মধ্যে বিবাদ বা বিভেদ সৃষ্টি হয়েছে, ডিস্টেন্স ফারাক লক্ষ্য করা গেছে এই 2025 সালের প্রথম দিকে। যেমন ধরুন জানুয়ারির পর পর আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দেখা গেছে মতানৈক্য বা ছোট কোনো কথাকে নিয়ে বড় হওয়া বা বড় হয়ে একটা বিশাল আকার ধারণ করেছিল, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে 15ই মার্চের পর আপনাদের মধ্যে অবশ্যই সে ডিস্ট্যান্স বা ফারাক মিটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে এবং সুহৃদয় মনোভাব গড়ে উঠবে। তবে আপনারা আপনাদের চার্টে দেখে নেবেন শনিদেবের অবস্থান, বড় ঠাকুর শনিদেবের অবস্থান কেমন। যদি শনিদেবের অবস্থান শুভ হয়ে থাকে তাহলে মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন অবশ্যই সুমধুর হয়ে উঠবে। না হলে বড় ঠাকুর শনিদেবের প্রতিকার করান, তাহলে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। বড় ঠাকুর শনিদেবের যে প্রতিকার সেটি আমি সর্বশেষে আলোচনা করছি, অতএব আপনারা শুনতে থাকুন। এবং যারা শেয়ার বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার বিজনেসে সফলতা লাভের সম্ভাবনা রয়েছে, শেয়ার বিজনেসে সাফল্য লাভের চূড়ান্ত শুভ যোগ রয়েছে। আর কম্পিটিটিভ এক্সামের কথা যদি উল্লেখ করা যায়, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই এখন পর্যন্ত এটে উঠতে পারছেন না, তাদের 15ই মার্চের পর কম্পিটিটিভ এক্সামে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা বা প্রতিযোগিতায় অবশ্যই সাফল্য লাভ দেখা যাবে। এবার আমরা যদি বলা যায় মামা মাসিদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্কের জায়গা অনেকটাই ডিস্টেন্স বা ফারাক লক্ষ্য করা গেছিল, তাদের সঙ্গে আপনাদের সুহৃদয় বা আপনাদের বন্ধুত্বপূর্ণ মনোভাব আপনাদের সঙ্গে গড়ে উঠবে। এবার আমরা চলে আসছি যে যে কোনো প্রকারে আপনাদের কিন্তু ব্যয়ভাব বৃদ্ধি পেয়েছে মীন রাশি জাতক জাতিকাদের, সেই ব্যয়ভাব থেকে অনেকটাই আপনারা নিস্তার বা পরিত্রাণ লাভ করতে চলেছেন। ব্যাংক ব্যালেন্স থেকে অনেকটাই অর্থ খোয়া গেছে, এবার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে এবং পুরনো কোনো টাকা বলুন বা পুরনো কোনো কিছু জিনিস বলুন উদ্ধার পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকাদের। তবে হ্যাঁ, আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে দেখে নেবেন বড় ঠাকুর শনিদেবের অবস্থান কেমন। যেমন ধরুন আপনাদের রাশির কিন্তু ষষ্ঠ অষ্ট দ্বাদশে শনিদেব নেই, তো তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা বা সতর্কতার সহিত কাজকর্ম করুন এবং চোখ কান সজাগ রেখে কর্ম করুন, অবশ্যই শুভ ফল আপনারা লাভ করবেন। আপনাদের যে মীন রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে যে জানুয়ারির পর থেকে আপনাদের কালো মেঘের ছায়া মীন রাশির জাতক জাতিকাদের ঘিরে রেখেছিল, অতএব সেই কালো মেঘের ছায়া বা স্পট কমতে শুরু করবে। এবং যেহেতু শুক্র গ্রহ সেকেন্ড মানে রাশিতেই অবস্থান করছে, শুক্র রাহু সংযুক্ত, সেক্ষেত্রে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান যশ লাভ করবেন, দেশে বিদেশে সুনাম করাবেন। তবে হ্যাঁ, একটি বিশেষ ব্যাপার, যাদের শুক্র রাহু সংযুক্ত অশুভ জায়গায় বসে আছে মীন রাশির জাতক জাতিকাদের জন্মছকে, তাদের কিন্তু শুক্র রাহু গ্রহের প্রতিকার করান, নচেত একটু বাধা বিপত্তি বা ঝামেলা ফেস করতে হতে পারে। বা যাদের রাহু বুধ সংযুক্ত তাদের কিছু ক্ষেত্রে ভীরুতা, দুর্বলতা এইসব যোগ দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে যে কোনো কর্মে বলুন পদক্ষেপ নেওয়ার আগে ভীরুতা বা কাপণ্য কাজ করতে পারে। অতএব এই দুই গ্রহের আপনারা প্রতিকার করান, অবশ্যই আপনারা শুভ ফল বা সৌভাগ্যের অধিকারী হবেন। তবে চোখ কান সজাগ রেখে কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন। এবার চলে আসছি বড় ঠাকুর শনিদেবের যে মূল মন্ত্র আপনারা উচ্চারণ করবেন সেটি হচ্ছে ওং প্রাম প্রিম প্রম সাহ সানাই সেরান্না নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। সেক্ষেত্রে আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন এবং শুভ ফল লাভ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে যেহেতু রাহু গ্রহ তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের হাউসকে দেখছে, পঞ্চম হাউসকে, সেক্ষেত্রে যারা প্রেম করবেন ভাবছেন তাদের হঠাৎ করে প্রেম আসার চান্স দেখা যাচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।